দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবর মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার তেরো আগস্ট দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা যেখানটায় ফ্রিজিয়ান এবং শাহিওয়াল জাতের মোটামুটি রেডি বকনাগুলি বেচা কেনা হচ্ছে দর্শক এখানটায়। তবে বৃষ্টি কিন্তু হয়ে গেল, বৃষ্টির পর হাট ভাঙ্গা ভাঙ্গা অবস্থা দর্শক। এই যে বাচ্চাগুলি কিন্তু অলরেডি চলে যাচ্ছে, এর মধ্যে থেকে একটু দেখাবো আপনাদের যে কয়েকটা আছে। বড় ভাই ভালো আছেন? হাট তো শেষ। ওয়ালাইকুম আসসালাম। হাট তো শেষ করে দিলেন, বৃষ্টি সব মিলিয়ে বেচা কেনা হলো টুকটাক, বেচা কেনা ভালো হয়েছে না অন্য হাটগুলোর তুলনায়?
হয়েছে টুকটাক বেচা কিনা আল্লাহ দিছে। গত হাটের তুলনায় বাজার
মানে একটু বোঝা যাচ্ছে আবহাওয়া একটু উন্নতি হয়েছে আর কি।
আমার একটু
এটা কত চাইছিলেন আজকে?
আগে হয়তো এমনিতেই দাম মানুষের কাছে চাওয়া যায় আটচল্লিশ ছয়চল্লিশ, কিন্তু বেচা বেচা চুয়াল্লিশ পর্যন্ত হলে
আটচল্লিশ পঞ্চাশ, ছয়চল্লিশ চাইছিলেন, চুয়াল্লিশ হলেই দেওয়া যাচ্ছে এই বাচ্চাটি না? এগুলা কিন্তু সাত মাস আট মাস করে বয়স আসবে দর্শক।
দাম চাওয়া যায়।
ছয়চল্লিশ, হ্যাঁ সাইকেলের পার্সেন্ট আছে। আর বেচা কিনা যে কটা করলেন মোটামুটি বাজার তো একটু পালেন আজকে ভালো করে, একটু বাজার উন্নতি হয়েছে না?
একটু বাড়ি
এই পাশে আমরা কিছু দেখছি দর্শক এই কাকার হাতে। চাচা ভালো আছেন? আপনার কি অবস্থা, বেচা কিনা হয়েছে? হয়নি? ওটা কেমন চাইছিলেন দাম আজকে এই পাশের এটা?
এটা পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। আর বেচা কিনা আসা মোটামুটি কেমন ছিল?
পঁয়তাল্লিশ পর্যন্ত কয়,
পঁয়তাল্লিশের ভিতরেই বেচা কিনা না? আর এটা এটা
ওটা ওটা
দুটাই একই দাম দর্শক। এগুলো কিন্তু চল্লিশ পার হইতে হবে, বিয়াল্লিশ তেতাল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা। মোটামুটি সাত মাস করে বয়স আসবে দর্শক, ছয় থেকে সাত মাস বয়স। আর মোটামুটি ভালো বাচ্চা সব চলে গেছে দর্শক শেষ সময় কিন্তু এই পাশটাতে আমরা। আর বৃষ্টির কারণে কিন্তু হাট ভেঙে যাওয়া অবস্থা। এই চাচারা তো একটা দেখি তলা বাট ভালো দেখা যায়। চাচা ভালো আছেন? কেমন চাইছেন দাম এটার?
পঁয়ষট্টি স্যার।
পঁয়ষট্টি মাত্র। বাচ্চা কিন্তু অনেক বড় দর্শক, দশ মাসের কাছাকাছি বয়স হবে, এগারো বারো মাস, এক বছরের কাছাকাছি।
হ্যাঁ, ওটা এগারো
সর্বোচ্চ কত বলে এটা?
পঁচপান্ন
পঁচপান্ন পর্যন্ত কাস্টমার ছিল। পঁচপান্ন দিলে আপনাদের লস হচ্ছে। আশা কেমন ছিল মোটামুটি? পঁচপান্নের উপর। কেমন উপর চাইছেন মোটামুটি? সাতান্ন, দুই হাজার না? আচ্ছা, পঞ্চান্ন পর্যন্ত কিন্তু কাস্টমার ছিল, শেষে কাকার আর দুই হাজার উপর চাওয়া। এইটি বাচ্চা কিন্তু আসাম দর্শক, ভালো বাচ্চা, এগারো মাস বারো মাস বয়স হতে পারে। সবাই কিন্তু চলে যাওয়ার ধুম পড়ে গেছে। এই যে এই ভাইরা তো একটা দেখি, এগুলো কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দর্শক। বড় ভাই বেচা কিনা হলো আপনার?
না ভাই, এটা নিয়ে আসছি ভাই,
বাসার না ব্যবসার?
ব্যবসারী
ব্যবসারই না। কেমন চাইছিলেন দাম আজকে এটা?
ভাই। দাম চাইলে তো ভাই হাইট চাই দিচ্ছি,
ষাট। আর বেচা কিনা হবে আশা মোটামুটি
মোটামুটি আশা করা যায় পঞ্চাশ পার বেচবো,
পঞ্চাশের উপর যাইতে হবে না?
পঞ্চাশের উপরে।
পঞ্চাশ কিন্তু ভাঙে দিতে চায় না, উপর যাইতে হবে। বাচ্চা
গরু একে দাম দেয় সবাই, যা আসে সবাই দাম দেয়।
দাম মোটামুটি দিচ্ছে, অল্পর জন্যই বাদে ছিল এগুলো না, সামান্য ব্যবধানে। দর্শক পঞ্চাশের একটু উপর হলেই কিন্তু বেচা কিনা হয়তো আজকের বাজারে, কিন্তু পঞ্চাশ ভাঙে দাম দিচ্ছে। বাচ্চার বয়স তো এক বছর হবে ভাই, এটা এক বছর বয়স হবে, আট মাস কেবল না, আট মাস বয়সের কিন্তু,
হ্যাঁ ভাই, আট মাস বয়স ভাই, আট মাস। পাহাড়ে আলাদা। বহুত গরু দেখছি, এরকম গরু দাঁত দেখি নেই।
তাই না? দাঁতে ভালো আছে এগুলা, কিন্তু হিট আসতে অনেক দেরি আছে দর্শক, এখনো একবার বাচ্চা করে এগুলা। দর্শক শুরুতেই কিন্তু আমরা কিছু ফ্রিজিয়ান কালেকশন দেখছি, এগুলো কিন্তু আমাদের গোলাম মাওলা ভাইয়ের। ভাই কয়টা আজকে?
আর চারটা আছে ভাই।
এই চারটা দিলে শেষ।
হ্যাঁ,
বেচা কিনা করলেন কয়টা?
তিনটা গেছে, এটাও যাওয়ার পথে, এটাও অল্পতে আটকে আছে।
এটা কি কত চাইছিলেন, কত বলে এটা?
এ লাস্টে ষাটের জায়গা ছাপ্পান্ন দাম দিছে, অলরেডি হয়ে গেছে, এটা মনে হয় এখনই যাবে।
এটা কাছাকাছি না?
হ্যাঁ,
আপনি শেষে ষাট চাইছেন, ছাপ্পান্ন পর্যন্ত বলে। আর এটা কত? এটা
এটা দাম দেয় আটচল্লিশ, পঞ্চাশ হলে দিব।
আটচল্লিশ পঞ্চাশ, এটা দুই হাজার বাদে আছে।
হ্যাঁ, আর এটা পঁয়ষট্টি বলো ভাই,
আরে আর এটি পঁয়ষট্টি দাম দিচ্ছে, সত্তরের ভিতর।
হ্যাঁ, এটা আট মাস।
বয়স কিরকম আসবে এটা? আট মাস। আর একটা তো আছে,
হ্যাঁ, এটা বড়।
ওটা কত চাইছেন? সত্তর পর্যন্ত কিন্তু এই বাচ্চাটির দাম দিচ্ছে দর্শক। এটা তো নয় মাস হবে না?
হ্যাঁ, এটা ভাই, এটা এটা এটা
এটাও আপনার। এটা কত চাইছিলেন, কত বলে?
এটা পঁচাত্তর দাম চাইলে চুয়াত্তর বলে, চুয়াত্তর না ভাঙিবা কয়, চুয়াত্তর হলে দিব।
চুয়াত্তর অল্প একটু ভাঙে দাম দিচ্ছে, চুয়াত্তর হলে দেওয়া যাচ্ছে। দর্শক মোটেই কিন্তু ভাইয়ের এখানে ভরপুর এখনো কালেকশন রয়ে গেছে। আর বেচা কিনা কেমন করলেন ভাই আজকে?
হ্যাঁ,
বেচা কিনা কেমন হলো?
হচ্ছে ভালো, মানে আবহাওয়া খারাপ, সকাল থেকে বৃষ্টি তো, তারপরেও আল্লাহর রহমত তিনটা গেছে।
হ্যাঁ তিনটা গেছে আর চারটা রয়ে গেল।
হ্যাঁ, এটা গেলে চারটা যাবে।
আর এটাই কাছাকাছি এখনো তো ধরে আছে কাস্টমার না দর্শক?
হ্যাঁ, এটা যাবে।
এটা কিন্তু অল্পের জন্য বাদে আছে, এখনো দেখাশোনা হচ্ছে। আপনার তো মূলত ব্যবসা ফ্রিজিয়ান যাদের বকনারি না?
হ্যাঁ, ফ্রিজিয়ান আরো ওই বকনাও দুটাই।
নাম্বারটা বলেন তো। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven six double zero four two zero six zero.
Zero one seven six double zero four two zero six zero এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে ফ্রিজিয়ান হাঁটিতে পারছে।
হ্যাঁ,
দর্শক মোটামুটি শেষ সময়ে বাইরে চারটা কালেকশন ছিল,
কোন বাড়িতে লাগাল পাবে? আফতাবগঞ্জ, রানীগঞ্জ, হ্যাঁ, আর তার কাছে সটি বাড়ি, বড় বাড়ি তো যায় ভাই।
এই কয়টা হাটে রেগুলার আপনি আছেন, শনিবারও আছে, বড় বাড়িতেও যান। দর্শক এই কটা হাটে কিন্তু রেগুলার পাবেন বাইকে। আর মোটামুটি এখানে চারটা কিন্তু কালেকশন ছিল দর্শক। আপনাদের আরও কিছু দেখাবো আমরা, তবে বৃষ্টি পড়ে হাট কিন্তু গরু শূন্য দর্শক, একটু পরে আমরা তথ্য নেই, বৃষ্টিটা ছাড়া আসি।
দর্শক এখানে কিন্তু দেখাশোনা হচ্ছে আমাদের পরিচিত ভাই আব্দুল ভাইকে দেখছি। ভাই দাম বলছেন নাকি?
হ্যাঁ ভাই দাম করছে
কত বলছেন?
উনচল্লিশ দাম করছি ভাই।
উনচল্লিশ, এত কম? ভাই কত চাইছেন দাম?
হ্যাঁ
কত চাইছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। দেন দাম দেন একটু শুনি।
আর পাঁচশো দিলে হবে? হলে দাও তো, দুই দাঁত হয়েছে।
দর্শক এটি কিন্তু কথাবার্তা হচ্ছিল, চল্লিশ ভাঙ্গে দাম দিচ্ছে, শেষে উনচল্লিশ হাজার পাঁচশো মতো বলছে দর্শক। দাম কিন্তু অনেক বেশি চাই, পঞ্চাশ দাম চাই এটা। এই বাচ্চাটি দর্শক মোটামুটি দর্শক এই পর্যন্ত হাট কিন্তু শেষের দিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।